আল্লাহ তার পেছনের সব গুনাহগুলোকে নেকি দ্বারা বদল করে দেয়। আর একটু জোরে পড়েন। ওই লোকটা তওবার মতো তওবা করলো। তওবার মতো কেউ যদি তওবা করে, তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দেয় একজন। আওয়াজ করে বলুন, তিনি কে? ওই লোকটাকে তখন জিজ্ঞেস করা হলো, হযরতে ওমর বললেন, ভাই, তোমার ওই চাদরের মধ্যে কি দেখা যায়? শক্ত শক্ত তোমার বোতলটা কি আছে? ওই লোকটা ভয় জড়সড়, আজকে আমার কল্লা যাবে, কারণ এখানে মাদকের একটা আইন করেছে হযরতে ওমর, নিজের সন্তানকে পর্যন্ত মদ খাওয়ার জন্য হত্যা করেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার সে জড়সড় কণ্ঠে বলল, ওমর, ও খলিফাতুল মুসলিমিন, আমি দুধ খেয়েছি, এই বোতলের মধ্যে দুধ নিয়ে আমি আমার বোনের বাড়ি যাচ্ছি। আল্লাহু আকবার। ওই লোকটা মিথ্যা বলেছে, কিন্তু নিয়ত করেছে আল্লাহর কাছে, ও রব্বুল আলামিন, তুমি যদি আমারে ওমরের হাত থেকে আজকে বাঁচাও, জীবনের তরে আমি কোনোদিন আর মিথ্যা বলবো না, মদও খাবো না। এই নিয়ত করার সঙ্গে সঙ্গে যখন বোতল বের করেছে, হযরতে ওমরের হাতে দেওয়ার পর হযরতে ওমর দেখতে পেলেন মদের বোতলে মদ নাই, সবগুলো দুধ হয়ে গেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার পক্ষে হয়ে যায়, আল্লাহ যদি আপনার বন্ধু হয়, দুনিয়াতে আর কারো দরকার নাই। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহ যদি আপনার রব হয়, দুনিয়াতে আর আমার আপনার কিসের ভয়? কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর বললেন, ঠিক আছে ভাই, তুমি নাও, এই যে দুধ দেখা যায়, এই দুধটা নিয়ে তাড়াতাড়ি বোনের বাড়ি যাও, বোনের বাড়ি দুধ দিয়ে আবার বাড়িতে ফেরত যাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওই লোকটা সেখান থেকে সেজদায় পড়ে যায়। আল্লাহু আকবার। সেজদায় পড়ে পড়ে ডুকরে ডুকরে কাঁদে, ডেকে বলে, আরশের মালিক আল্লাহ, আমি আজকের থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন আর মিথ্যা বলবো না। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। মিথ্যা বলা ভালো নাকি খারাপ? আরো জোরে বলেন। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসছিলেন, ডেকে বললেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ও নবী, একটা আদেশ দেন, একটা আদেশ আমারে দেন, আমি একটা আদেশ পালন করে জান্নাতে যেতে চাই। আমল করব কম, জান্নাতে যাব সহজে, এমন পাবলিক আমরাও কিন্তু আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, ঠিক আছে সাহাবী, আমার কাছে আসো, বেশি আমল তোমার করার দরকার নাই, মাত্র একটা আমল করো। তুমি চুরি করবে করো, জেনা করবে করো, তুমি যা ইচ্ছা তাই করো, তবে একটা জিনিস করবা, জীবনের তরে যতদিন বেঁচে আছো তুমি মিথ্যা কথা বলবা না। আল্লাহু আকবার। মাত্র কয়টা আমল? আরো জোরে বলেন। একটা আমলের কথা বললেন আর বললেন, জীবনের তরে তুমি মিথ্যা বলবা। সাহাবী চলে গেলেন। রাত্রির যখন গভীর হয়, তখন চিন্তা করে, আমার তো চুরির অভ্যাস, রাত্রিবেলা চুরি করতে যাব। ঘর থেকে উঠে বাহিরে গিয়েছে চুরি করার জন্য। রাস্তায় গমন করে, রাস্তায় একজন লোকের সাথে দেখা হয়। ডেকে বলে, অমুক ভাই, তুমি কোথায় যাও? আল্লাহর নবীর কাছে বলেছিল মিথ্যা বলা যাবে? আরো জোরে বলেন, মিথ্যা বলা যাবে? ডেকে বলে, এখন কি বলি, হায় হায়, আমি তো যাচ্ছি চুরি করতে। ওই জায়গায় থ মেরে দাঁড়ায়, লজ্জার খাতিরে বলে, আমি কোথায় যাব না, বাড়ির দিকে ফেরত যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বাড়ির দিকে ফেরত চলে গেল। আল্লাহু আকবার। প্রথম দিন চুরি করে নাই, বাড়ির দিকে ফেরত গেলেন। পরে আরেকদিন মদ কিনতে যাচ্ছেন, রাস্তায় আরেক ভাইয়ের সাথে সাক্ষাৎ। ও ভাই, তুমি আজ কোথায় যাও? যাচ্ছে মদ কিনতে। মিথ্যা বলতে পারবে না, যদি মিথ্যা বলে আল্লাহ রসুলের কাছে করা ওয়াদা ভঙ্গ হবে। এইখানে চুপ করে দাঁড়ালো। এবার বলল, ভাই, কোথাও যাব না, বাড়ির দিকে ফেরত যাব। মিথ্যা বলাও হলো না, মদ খাওয়াও হলো না। জোরে কোন সুবহানাল্লাহ। কয়েকদিনের ব্যবধানে লোকটা আল্লাহর ওলি হয়ে গেল। আল্লাহু আকবার। রসুলের দরবারে চলে গেলেন, আল্লাহ রসুলের কদম মুবারকে বসলেন, বললেন, মুহাম্মদ, কি একটা আমল দিলা, আমি কোনো পাপ করতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। জেনা করতে যাব, কিন্তু তুমি লিগালিটি দিয়েছিলে, চুরি করার লিগালিটি দিলে, মদ খাওয়ার লিগালিটি পাশ করেছো, কিন্তু মিথ্যার সঙ্গে যদি আমাদের সম্পর্ক না থাকে, তাহলে কোনো পাপ করে আমরা শান্তি পাবো না। কোন পাপ করে আমরা শান্তি পাবো? কারণ নবীজি আরো বলেন, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আল্লাহু আকবার। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। নবীজি অন্য হাদিসে বলেন, প্রত্যেকটা পাপের একটা মা রয়েছে, আর পাপের মা হলো মিথ্যা কথা। জোরে কন নাউজুবিল্লাহ। এখন থেকে আমরা মিথ্যা কথা বলবো? সবাই বলেন, বলবো? এখন দেখবেন অনেক যুবক ফোন ধরে, হ্যালো দোস্ত, তুই কোনে রে? আমি তো এই যে মোড়ের পাশ চলে আইছি, অথচ বাড়ির মধ্যেই আছে। কি আছে না নাই? ডিজিটাল মিথ্যাবাদী, ডিজিটাল মিথ্যাবাদী। ফোন ধরে বলতেছে আমি বাড়িতে, আমি মোড়ের উপরে, অথচ সে বাড়িতে আছে। এই মিথ্যা বললে আল্লাহ নবীর সাহাবীদের কাতারে কি আমরা যেতে পারবো? যদি যেতে না পারি, আল্লাহ নবীর দোস্ত বা বন্ধু হতে পারবো? আল্লাহ নবীর বন্ধু না হলে আল্লাহ নবী সুপারিশ করবে? আল্লাহ নবীরে কেমন করে ভালোবাসতে হয়, আর একটা ঘটনা বলবো, এরপরে পরের পয়েন্টে গিয়ে শেষ করব। কষ্ট পাচ্ছেন? কারা কারা কষ্ট পাচ্ছেন একটু দেখি।
একজন মনে বোঝেন, কষ্ট পাচ্ছেন? কষ্ট না পেলে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা ইঙ্গিত দেবেন, জেগে বসছেন, আমার তো কেমন ভয় হচ্ছে, মানে ছাড়তেছেন না, মানে হুজুর ওয়াজ করেন, করতে করতে মরেন, আমরা ছাড়বো না। আমি তো ভাবতেছি যে আপনারা কি করেন, আমি শীতের মধ্যে সত্যি কথা ভাই আসার আগে টেনশন করতেছি আমি শ্রোতা পাবো কিনা। আমি কয়েকবার থেকে কয়েকবার জিজ্ঞেস করতেছি, লালটু ভাইকে সহ আরো কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে শ্রোতা পাবো তো, শ্রোতা পাবো তো। আমার মনে হচ্ছে আমাদের এই যে quantity doesn't matter to me, আমরা কয়জন আছি এটা গণনার বিষয় নয়, কারণ যুগ জামানা পাল্টে দিতে 1000 জনের প্রয়োজন নাই, 313 জন মর্দে মুজাহিদ চাই, 1000 কাফেরের বিরুদ্ধে আমরাই পতাকা উড়াবো। কথা বলেন না কেন? আর জোরে বলেন আল্লাহু আকবার। 313 জন বদরের ওই ময়দানে মাত্র সাহাবীদেরকে নিয়ে নবীজি গেলেন, 1000 কাফেরকে কূপে তোকাট করে দিয়ে ইসলামের কালেমার পতাকা সেখানে গাড়লেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর নবীজিকে কেমন করে ভালোবাসবো? আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো হযরত বেলাল হাবশী, তিনি গোলাম ছিলেন, গোলামের পুত্র গোলাম। আল্লাহর নবীজি একদিন খাবার খাচ্ছেন, হযরতে বেলাল পাশ দিয়ে যায়। নবীজি বললেন, ইয়া বেলাল ইজলিস ইতআম মা, ও বেলাল বয়, আমার পাত্র থেকে খাবার খাও। সুবহানাল্লাহ। হযরতে বেলাল নবীজির চেহারা মোবারকের দিকে তাকালেন, আর তাকায় কিন্তু বসে না। আল্লাহ রসুল বললেন, ইজলিস বেলাল, বসো, আমার সঙ্গে খাবার খাও। আর একটু জোরে পড়েন। হযরতে বেলাল তবুও বসে না, চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। আল্লাহ রসুল বললেন, বেলাল তুমি বসো, খাবার খাও। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চেহারা মোবারকের দিকে তাকালেন, বেলাল ডেকে ডেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি